আসল অপরাধী সাহিলকে ধরে উচিত শিক্ষা দিল অনিকেত আর শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত আর শ্যামলী অনেক আগে থেকেই রুমের মধ্যে অপেক্ষা করছিল, আর সেই রুমের মধ্যেই চলে এসেছে সূর্য, মধু দাদু আর ফণি দাদু। তিনজনকে আসতে দেখে শ্যামলী তখন জিজ্ঞেস করে, আচ্ছা দাদু, তোমাদেরকে কেউ ফলো করেনি? দাদু তখন বলে, না, আমি তো সেরকমভাবে কাউকেই লক্ষ্য করলাম না। সূর্য তখন বলে, আমিও তো লক্ষ্য করিনি। অনিকেত বলে, আমার মনে হয় শ্যামলী, কেউই হয়তো আসবে না, আমরা হয়তো ভুল কিছুই ভেবেছিলাম। শ্যামলী তখন বলে, কে বলেছে স্যার আসবে না? আপনি একটু অপেক্ষা করুন না, দেখুন না অপরাধী ঠিক আসবেই। মানুষ যখন অপরাধ করে না তখন সে আগে পিছ কিছুই ভাবে না, সে ভাবে তার আরও অনেক টাকা দরকার। আর আমি খুব ভালো মতনই জানি যে আসল অপরাধী রয়েছে সে আসবেই, শুধু আপনি ওয়েট করে যান। এরপর অনিকেত আরও 5-10 মিনিট ওয়েট করে, কিন্তু কোনো লাভই হয় না। অনিকেত তখন ভাবে হয়তো আর সে আসবেই না। এদিকে একজন কালো কোট পরা সে চলে এসেছে, এসেই বেল বাজাতে থাকে। তার মধ্যে অনিকেত দরজাটা খুলতে গেছিল, ঠিক সেই মুহূর্তেই শ্যামলী অনিকেতকে আটকে দেয়। আর তারপরেই দেখতে পায় দরজা থেকে কেউ একজন এসেছে। তখনই সূর্যকে বলে, বাবা তুমি এক কাজ করো, দরজাটা তুমি খোলো। সূর্য তখন বলে, ঠিক আছে শ্যামলী, তুই যা বলছিস তাই হবে। এরপর শ্যামলী আর অনিকেত দুজনা মিলে সাইডে সরে যায়। দরজা খুলে দিয়েছে সূর্য আর বলে, কে? তোমাকে তো ঠিক চিনলাম না। তখনই সাহিল বলে, আমি তো আপনাদেরকে সেই মেলটা পাঠিয়েছিলাম, আমি হলাম মেন লোক, আপনারা আমাকে চাকরিটা দিন না, আর 2 কোটি টাকা তো আমার পাওয়ার কথা। সূর্য তখন বলে, কেন আমরা তোমাকে 2 কোটি টাকা কেনই বা দিতে যাব? সাহিল তখন বলে, কারণ অনিকেত মল্লিকের মেল থেকে আমি মেলটা পাঠিয়েছিলাম, আমি এসবের সাথে রয়েছি। এরপর শ্যামলী অনিকেতকে ইশারা দেয় আর বলে, ভিডিও করে নিন। অনিকেত বলে, সাহিল, শেষ পর্যন্ত সাহিল এসব কিছু করেছে, আমি তো ভাবতেই পারছি না। শ্যামলী তখন বলে, স্যার আমরা এরকম অনেক কিছুই ভাবতে পারি না, কিন্তু আমাদেরকে ভাবতে হয়। এরপরেই সূর্য, ফণি দাদু আর মধু দাদু তিনজন মিলে কথা বলতে শুরু করে। তখনই সূর্য বলে, তুমি তো মেলটা করনি, আমরা অনিকেত মল্লিকের জন্য অপেক্ষা করছি, অনিকেত মল্লিক আসলেই সব কিছু ফাইনাল করে নেব। সাহিল তখন বলে, বিশ্বাস করুন স্যার, আমি ওই মেলটা করেছিলাম। আমার এই অফিসে কোনোভাবেই প্রমোশন হচ্ছিল না, কিছুই হচ্ছিল না, আমার ভালো লাগছিল না। তার মধ্যে আমাদের স্যার একটা উটকো অনিকেত মল্লিককে নিয়ে এসেছিল, তাকে নিয়ে এই বাড়াবাড়িটা আমি আর মেনে নিতে পারছিলাম না। সেই জন্যই আমি অনিকেত মল্লিকের মেল থেকে মেলটা পাঠিয়েছিলাম, কিন্তু ইনফরমেশানটা অ্যাকচুয়ালি আমি দিয়েছি, আপনারা বিশ্বাস করুন। তার মধ্যেই এরপর অনিকেত বলে, ইচ্ছা করছে এক্ষুনি ওকে মেরে নাক মুখ ফাটিয়ে দিই। শ্যামলী তখন বলে, স্যার এইভাবে ধৈর্য হারিয়ে ফেললে কি করে হবে? অনিকেত তখন বলে, কি করে ধৈর্য রাখবো শ্যামলী, সাহিল যে এরকম কিছু করতে পারে এটা তো আমি ভাবতেই পারিনি। এরপর সাহিল বলে, আমার অনেক দিনকার শখ আপনাদের কোম্পানিতে চাকরি করব, প্লিজ স্যার আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না। তখনই চলে এসেছে অনন্যা আর অমিতাভবাবু। অনন্যা তখন বলে, তুমি এবারে যাবে সোজা জেলে, কারণ তোমার স্থান হবে জেলে, আর অন্য কোথাও নয়। আশা করি তুমি আমাদের কথাটা খুব ভালো মতন বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো সেক্ষেত্রেও আমাদের কিছু করবার নেই, এবারে সোজা পুলিশের হাতে তোমাকে তুলে দেওয়া হবে। সাহিল তখন বলে, স্যার ম্যাডাম আপনারা এখানে? অনিকেত শ্যামলী বলে, হ্যাঁ এটা পুরোটাই একটা প্ল্যান ছিল শুধুমাত্র তোমাকে ধরার জন্য। এরপরে অনিকেত বলে, সাহিল আমি তো ভেবেছিলাম তুমি অনেক ভালো ছেলে, তুমি খুব ভালোভাবে সব কিছু হ্যান্ডেল করো, কিন্তু তোমার পেটে পেটে যে এইসব কিছু রয়েছে এটা তো আমি কল্পনাও করতে পারিনি। সাহিল তখন বলে, কি করব আর বলুন, আমার হাতে আর কোনো উপায় ছিল না, আমাকে যে এটা করতেই হতো। আমার তো বিরক্ত লাগছিল, আজ এতগুলো বছর হয়ে গেছে আমি এই কোম্পানিতে চাকরি করি, আমাদের এই স্যার না কোনো সময় মাইনে বাড়িয়েছে না প্রমোশন করিয়েছে। আর তীর্থদাকে যখন সরিয়ে দিল ভাবলাম এবারে হয়তো আমার চান্স এসেছে, কিন্তু না, আমার চান্স তো আর এলোই না। তাই বাধ্য হয়ে আমি এই উপায়টা বার করেছিলাম। আর আমি আপনাকে সহ্য করতে পারতাম না, আপনি যখন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন তখন আমার অনেক রাগ হতো, আপনি কোনো কিছুই শেয়ার করতেন না। তখন অনিকেত বলে, তাই বলে তুমি এইভাবে বদলা নেবে? অমিতাভবাবু বলে, তোমার জন্য বাইরে পুলিশ অপেক্ষা করছে, চাইলেও আর তুমি কিছু করে উঠতে পারবে না, তোমার তো উচিত শাস্তি হবেই হবে। কি করবে কিছুই বুঝে উঠতে পারে না সাহিল। আর তখনই অনন্যা বলে, ইস আমরা তো অনিকেতকে কত ভুল বুঝেছি, কত খারাপ কথা বলেছি, সব কিছুই সম্ভব হয়েছে অনিকেতের জন্য। অনিকেত আমাদের চোখের সামনে প্রমাণ তুলে ধরেছে। এরপরই সাহিল বলে, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই যে এটা আমি করেছি। এরপর অনিকেত ভিডিওটা দেখায়, আর ভিডিওটা দেখার পর তো চমকে যায় সাহিল আর বুঝতে পারে তার দিন শেষ হয়ে এসেছে। অমিতাভবাবু বলে, আমি তো ভেবেছিলাম তীর্থ এসবের পিছনে রয়েছে, তুমি যে এসবের পিছনে থাকতে পারো সেটা আমি কল্পনাও করতে পারিনি সাহিল। এর মধ্যেই সাহিল ভাবে, না এইভাবে তো আর বেশিক্ষণ বাঁচা যাবে না, আমাকে একটা না একটা উপায় বার করতে হবেই। সেই জন্য সাহিল কাচের একটা গ্লাস ধরে নেয়, আর মন্দারও আটকে রাখতে পারে না সাহিলকে। প্রথমে তো সাহিল পালিয়ে যাচ্ছিল, মন্দার এসে ধরে নিয়েছে আর প্রতিমও। তখন মন্দারকে ধাক্কা মেরে ফেলে দিয়ে কাচের গ্লাসটা ভেঙে শ্যামলীর গলায় ধরে আর বলে, কেউ এগোবেন না, কেউ এগোবেন না, তাহলে কিন্তু এই মেয়েটাকে শেষ করে দেওয়া হবে।
অনিকেত তখন বলে, খবরদার সাহিল, শ্যামলীর যদি কোনো ক্ষতি হয়েছে আমি কিন্তু তোকে ছাড়বো না। শ্যামলীর যেন কোনো ক্ষতি না হয়, এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে। সাহিল তখন বলে, আমি তো কোনোভাবেই এই মেয়েটাকে ছাড়বো না। অনন্যা বলে, অলরেডি তুমি অনেক অন্যায় করে ফেলেছো, এবারে তোমাকে শাস্তি পেতে হবে। অফিসার, এরপর অফিসাররা এসে সাহিলকে অ্যারেস্ট করে। তার আগে অনিকেত সাহিলকে অনেক চড় থাবড় মেরেছে। অফিসার সাহিলকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তীর্থর কথাই সবাই ভেবেছিল। অমিতাভ স্যারও একই কথা বলে যে আমরা ভেবেছিলাম তীর্থ হয়তো তোমাকে ফাঁসিয়েছে, কিন্তু সাহিল ফাঁসাতে পারে এটা তো আমরা কল্পনাও করতে পারিনি। অনিকেত, আমার খুবই লজ্জা লাগছে, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। অনিকেত বলে, স্যার আমি কিছুই করিনি, সব কিছুই করেছে শ্যামলী, এই আইডিয়াটা পুরোপুরি শ্যামলীরই। তখন অমিতাভ স্যার বলে, শ্যামলী তোমাকে যত দেখি অবাক হয়ে যাই, সত্যি তুমি খুব ভালো একটা মেয়ে। এরপরে সূর্য বলে, ওর মতন মেয়ে হয় না, সমস্ত দায়িত্ব একা হাতে নিয়ে সামলাতে জানে। ওর কথা যতই বলি না কেন ততই কম কিছু মনে হবে। আমাদের শ্যামলী যুগ যুগ জিও। এরপর শ্যামলীর পুরো পাস্ট জানতে চায়। শ্যামলী বলে তার বাবাকে চিতাবাঘে টেনে নিয়ে গিয়েছিল, মা মারা গেছে, ভাইরা তো কেউই ভালো না। শ্যামলী কলকাতায় চলে আসার পরে কি কি হয়েছিল সবটাই অমিতাভ স্যার শোনে আর বলে, সত্যি তোমার লাইফটা খুবই প্যাথেটিক। এরপর অরুণাভ ভাবে অমিতাভ স্যারের সামনে অনি আর শ্যামলী স্বামী স্ত্রীগিরি দেখাচ্ছে না, মনে হয় উনি জানে না অনি আর শ্যামলী স্বামী স্ত্রী। এরপরেই অনির তখন বলতে থাকে যে স্যার আমি তাহলে কোম্পানিতে যেতে পারবো তো? স্যার তখন বলে নিশ্চয়ই। অরুণাভ বলে, হ্যাঁ রে অনি, শ্যামলীর সাথে তোর কি পরিচয় বলেছিস? তখনই শ্যামলী বলে, এটা আর কি বলবে, আমি হলাম স্যারদের বিজনেসের একজন মেম্বার শুধু, ব্যাস এটুকুই। শ্যামলী কোনোভাবেই তার আর অনিকেতের পরিচয়টা দিতে চায় না অমিতাভ স্যারকে।